আমি আবার এসে গেলাম তোমাদের কাছে, তোমাদের নতুন একটা বিষয় বোঝাতে এসেছি। যেরকম দেখো, এইটা আমার সাদা মেশিন। তোমাদের যাদের কাছে আছে তারাও শিখে নেবে, যারা জানো না শিখে নেবে, যাদের কাছে নেই তারাও শিখে নেবে। আমার আজ এই যে এইটা দেখছো, এইটার কাজ আছে, ঠিক আছে? কি দেখাবো তোমাদেরকে? তোমাদের যখন দেখবে নতুন জামা কাপড় কিছু একটা ফুটো হয়ে গেল কি ছিঁড়ে গেল, তখন তোমরা কি করো? দোকানে ছুটে যাও রিপু করাতে। তারা কিন্তু প্রচুর পয়সা নিয়ে নেয়। কি দরকার? তোমরা নিজেরা শিখে নিলে তোমরা নিজেরাই করতে পারবে। তাই জন্য এই বিষয় নিয়ে আজকে এসেছি। হ্যাঁ, দেরি হয়ে যায় আমার আসতে, জানি তোমরা অনেক অপেক্ষা করো, ম্যাডাম এবারে আসবে আমাদের কিছু বোঝাবে, এর জন্যে সরি আমার দেরি হয়ে যায় আসতে। জানোই তো আমার অনেক কাজ থাকে। এইভাবেই আমি একটু একটু করে হলেও তোমাদের আমি বোঝাবো, ঠিক আছে? আজকে আমি তোমাদের তাহলে কী শেখাচ্ছি? আমি এই সাদা মেশিনে আজকে তোমাদের রিপ করা শেখাচ্ছি, ঠিক আছে? এই দেখো, এই যে কাপড়টা আমি এই যে কাটাটা আছে এইটা দিয়ে আজ তোমাদের বোঝাবো। আর একটা কথা, তোমাকে প্রথমে এই পার্সটা খুলে নিতে হবে, তা নাহলে পারবে না এটা ঢোকাতে। আমি সহজে শেখাচ্ছি যাতে তোমরা পারবে, যেটা করলে তোমাদের সহজ হবে। ওই জন্য আমি এই ফ্রেমটা এনেছি আজ। এই ফ্রেমে তোমাদেরকে রিপু করা শেখাবো বলে। রিপু যদি ঠিক মতন না করতে পারা যায় তাহলে কাপড়টা টেনে ধরে নেয়। আমি এই পার্সটা খুলে নিলাম আগে, এই যে এই পার্সটা খুলে নিয়ে আমি এইটা ঢুকিয়ে দিলাম, তা নাহলে এটা ঢোকানো যাবে না, ঠিক আছে? আবার আমি এই পার্সটা এইভাবেই তোমাদের বসিয়ে দিচ্ছি। একটু টাইট করে দেবে, তা নাহলে ছুঁচি সে ভেঙে যাওয়ার চান্স থাকবে, ঠিক আছে, টাইট না করলে। এবার আমি এটা দেখাচ্ছি, ভালো করে মন দিয়ে দেখবে, শিখে নেবে মন দিয়ে। এইটা যে আমি চালাবো, এই যে সেলাই করবো, আমি শুধু কি করবো জানো তো, দেখে নাও। এইটাকে আমি ওপর নিচু করবো, এইরকম এরকম করবো, ঠিক আছে। ক্যামেরায় পুরোটা আমার আসছে না, অসুবিধা হচ্ছে, ওই জন্যে আমি এরকমভাবে আগে দেখিয়ে দিলাম। আমি কিন্তু অন্য কালারের সুতো দিয়েছি যাতে তোমরা বুঝতে পারবে। যদি ম্যাচিং সুতো দিতাম তাহলে কিন্তু কেউ বুঝতে পারতো না, ওই জন্য আমি অন্য কালারের সুতো দিয়ে এটা করছি, যাতে তোমাদের অসুবিধা না হয় বোঝার। আমি আর একবার ঘুরিয়ে দিচ্ছি এটা। এই ফ্রেমটাই দিলে কি হচ্ছে, তোমাদের সুবিধা হবে করতে। রিপু করার অনেক পদ্ধতি আছে, শুধু এই একটাই পদ্ধতি নেই। আর তোমরা আর একটা কাজ করতে পারো, যতটা রিপু করবে ততটা একটা দাগ দিয়ে দিতে পারো চৌকো করে, ঠিক আছে? চক দিয়ে দাগ দিয়ে দেবে, তাহলে কী হবে, তোমাদের এই বর্ডারের বাইরে তোমাদের সেলাইটা যাবে না। এ দেখো, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ? আচ্ছা, এবার আমি দেখো, যদি এখন এই পার্স খুলে এটা তুলি, না, পার্সটা খুলে এটা খুলি, তা নাহলে তোমরা ভালো বুঝতে পারবে না। ফ্রেমটাকে বার করে নিচ্ছি আমি আবার। একটু অসুবিধা হবে ফ্রেমটা বার করতে ঢোকাতে, তবু তোমরা এটা করলে তোমাদের হাত সেট থাকবে। দেখো, এটা এইভাবে রিপু হলো। আমি যদি ম্যাচিং সুতো দিতাম তুমি বুঝতে পারতে না, ঠিক আছে? পেছনটা দেখো এইরকম হলো, আর সামনেটা এইরকম হলো, ঠিক আছে? আমি কি করেছি শুধু দেখো, শুধু এই করেছি আর টান রেখেছি এইটাই, বাঁ হাত দিয়ে এটা টান রেখেছিলাম আর এটা এই ঘুরিয়েছিলাম। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার হচ্ছে কথা, যাদের ধরো সাদা মেশিন নেই তারা বলবে ম্যাডাম আমাকে বোঝালো না, আমার তো কালো মেশিন আছে। মানে কালো মেশিন মানে এই যে পা মেশিন, সেগুলো আমি বুঝিয়ে দেবো। আজকের ভিডিও সাদা মেশিনের দেখালাম, পরের ভিডিও আমি কালো মেশিন দেখিয়ে দেবো, ঠিক আছে? তাহলে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। এরপরে আমি আবার একটা ভিডিও নিয়ে আসছি, ঠিক আছে? একটু দেরি হবে আমার, বুঝতেই তো পারছো, ঠিক আছে? রাখলাম, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।